হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আর আমি একটু একটু ভালো আছি, কারণ একটু শরীরটা খারাপ তার জন্য। আর দুই দিন থেকেই ভাবছি যে ড্রাগন কাটবো ড্রাগন কাটবো, কিন্তু কাটা হচ্ছে না, খাওয়াও যাচ্ছে না। তাই ভাবলাম চলো আজকে আমি কাটবোই। তারপর দেরি না করে সঙ্গে সঙ্গে চলে আসলাম ড্রাগন ফলটা নিয়ে। তো দেখো ড্রাগন ফলটা অনেকটা বড় সাইজের আর একদম পেকে লাল টুসটুসে হয়ে গেছে। ফ্রিজে আরও দুইটা রাখা আছে, ভাবলাম না সেগুলো এখন কাটবো না, অন্যদিন খাওয়া যাবে। কারণ আমি আর আমার বর ছাড়া তো আর কেউ ড্রাগন ফল খায় না। আমার শ্বশুর শাশুড়ি তো ড্রাগন ফল মানে খায়, একটু একটু করে খায়, অতটাও ভালোবাসে না, আর না খাওয়া বললেই চলে। তো তার জন্য একটাই কাটলাম, আর এই একটা দিয়েই আমাদের দুজনেরই হয়ে যাবে। তো দেখো অনেকগুলো পিস করে নিচ্ছি আমি এখানে ছোট ছোট করে। আর আমাকে না অনেকগুলো পিস করতে খুব বেশি ভালো লাগে, ছোট ছোট পিস হবে, খেতেও অনেক মজা লাগবে। তো যাই হোক, এখানে আমি প্লেটে রেখে দিলাম, আর এটা এখন আমি ছাড়িয়ে নেব। এইদিকে আমার বর ক্যামেরা করছিল আর আমি ওকে বলছি নাও তুমি এক পিস খেয়ে দেখো কেমন টেস্ট, একটু টেস্টটা করে দেখো, এর আগেও তো খেয়েছো, আজকেরটা দেখো কেমন টেস্ট খেতে। তো সে এক পিস নিল আর আমাকে দেখাচ্ছে, বলো তুমি একটা নাও। তার জন্য আমিও এখন একটা নিলাম, নিয়ে টেস্ট করে দেখবো যে কেমন লাগছে খেতে। আর ফ্রিজে রাখা ছিল দুই দিন ধরে, ঠান্ডা ঠান্ডা করছে, বেশ ভালো লাগছে, মজা লাগছে খেতে। এইদিকে আমার বর বলছে দারুণ মিষ্টি খেতে। তো চলো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করলাম, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। তো আজকের জন্য টাটা।